বাঘাইছড়ির আমতলী ইউনিয়ন বিএনপির কর্মী সভা। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার আমতলী ইউনিয়ন বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে আমতলী স্কুল মাঠে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। জেলা বিএনপির উপদেষ্টা আব্দুল হাকিমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক এস এম শফিউল আজম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ ওমর আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবেদুল আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বদিউল আলম। আমতলী ইউপির প্যানেল চেয়ারম্যান ওমর ফারুক ও উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির মজনুর সঞ্চালনায় সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ আলামিন। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.